আমি অবস্থান করছি তিতাস রিভার সাইড। আমার পেছন সাইডের দিকে দেখতে পাচ্ছেন এটা একটা নদী, এখানে আসলে সবাই ঘুরতে আসে। তো আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই যে আসলে জায়গাটা কেমন। তো প্রথমত দেখতে পাচ্ছি যে এটা একটা নদী। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সব নদীতে নৌকা পার হচ্ছে আর কি, এবং সব যুব সমাজ আসলে বসে আছে নদীর পাশে। দেখতে পাচ্ছেন কেউ নদীর পাশে বসে আছে, কেউ উপরে বসে আছে। আসলে মূল যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই যে উপর দিকখানে এখানে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা আছে আর কি। মানুষজন সেখানে বসে বিভিন্ন খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এবং সেখানে ছোটদের বিনোদনের জন্য জিনিস আছে, আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। তো তার আগে আমি বাইরের সাইডে দেখতে পাচ্ছেন যে নদীর পাশে যেটা, সেটা একটু আগে আপনাকে দেখাই। দেখেন নদীর পানি মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু আসলে বিনোদনের জন্য যেটুক পানি সেটুকু আছে আর কি। বিভিন্ন মানুষজন দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে এসছে ফ্যামিলি নিয়ে। এই দেখেন ছেলে পেলেও আসে উপভোগ করার জন্য আর কি। দেখতে পাচ্ছেন এখানে বিনোদনের জন্য দেখতে পাচ্ছেন নদীতে নৌকা রয়েছে, নদীর এপার থেকে ওপার যাওয়ার একটা বিনোদন দেখতে পাচ্ছেন, মানুষজন যাওয়া আসা করছে এবং পর্যায়ক্রমে সবাই আসছে। দেখতে পাচ্ছেন এদিক থেকে সবাই আসছে, এটা যেতে যেতে আবার তখন সব চলে আসবে আর কি। দেখতে পাচ্ছেন এটা স্টার্ট করলো। এখানকার ছোট ছোট বাচ্চাদেরকে সাহস আসলে সেটাই আপনাদেরকে একটু দেখায় যে তারা কতটা সাহসী। এই যে দেখেন আসলে কি অবস্থা, সে একা একা এখানে গোসল করছে এই যে দেখেন নদীতে, অথচ এত ভরা পানি, তারপরও তারা এখানে গোসল করছে, তাদের কোনো ডর নেই, ভয় নেই। দেখছেন ছোট ছোট বাচ্চা, আসলে তারা মন চাইলেই সেখানে আসলে গোসল করে। তুমি গোসল করছো? গোসল করনি আজকে সকালে?
দুবার গোসল করেছে, দুবার।
অলরেডি দুবার হয়ে গেছে। হ্যাঁ, আহ পিচ্ছি তুমি কয়বার করে গোসল করো দিনে? হ্যাঁ, কয়বার না? ডুবে যাবে যে, উঠে যাও। আসলে সকাল সন্ধ্যা সব সময় তারা এই নদীতে সময় অতিবাহিত করে আর কি। দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম। এই যে দেখেন মানুষজন আসতে আছে, এটা নতুন একটি জায়গা, আসলে ভালোই লাগছে, আমাকেও বেশ ভালো লাগছে। আসলে নদীর ধারে এসে মনটা খুব ভালো লাগছে, আসলে পরিবার নিয়ে আসার মতন একটি জায়গা। কিন্তু সবচেয়ে বড় কথা একটু ইনজুরি, মানে এই যে বালু দেখতে পাচ্ছেন, বালুতে হাঁটার সময় পাটা ঢুকে যে পাটা একটু ইনজুরি হয়ে গেছে, এই জন্য হাঁটতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা যখন আসবেন, হাঁট যখন আপনারা হাঁটবেন তখন একটু সাবধানে হাঁটবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা কিন্তু উঁচু এবং নিচু, দেখতে পাচ্ছেন এটা যেহেতু নদী, কাজে এটা নদীর পাড়, এটাকে কিন্তু অতি সাবধানে উঠতে হবে। দেখতে পাচ্ছেন সবাই উঠছে, কিন্তু আপনাকে ঠিক এভাবেই ওঠানামা করতে হবে সাবধানতার সহিত।
তো এবার আপনাদের একটু ভিতর সাইডটা দেখায় আর কি, আসলে কেমন অবস্থা ভিতরটা। প্রথমে দেখায় যেগুলো খাওয়ার জন্য সুব্যবস্থা করা রয়েছে, চেয়ার টেবিল মানুষজন দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি শপের ব্যবস্থা রয়েছে। এখানে সব রয়েছে, ফুচকা, চটপটি, বিভিন্ন চকলেট, আইসক্রিম, বার সব রয়েছে আর কি দেখতে পাচ্ছেন। এবং সব বাচ্চারা খেলাধুলার জন্য সুব্যবস্থা রয়েছে, মানুষজন আসতেই আছে দেখতে পাচ্ছেন, এবং সকলে বিনোদনের জন্য আসছে। আসলে জায়গাটি খুব একটি ছোট নয়, দেখেন এখানে আপনার আরও কার্যক্রম চলছে আর কি বিভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন দূরে বাম সাইডে সব মোটরসাইকেলের ভিড়। আসলে মানুষজন, মেয়ে মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চারা, ছোট বড় সকলেই আসছে। নতুন একটি জায়গা, তারা আসলে চেষ্টা করছে যে এটাকে একটা জীবন্ত রূপ দান করার জন্য। তো প্রথমে তারা প্রাথমিকভাবে এটা চালু করেছে। তো বেশ ভালোই রাস্তা পাকা করা রয়েছে, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই, চলাফেরা করা যাবে। খেলার জন্য দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারাও আসলে খেলাধুলা করছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে মোটরসাইকেল নিয়ে সব শরণার্থীরা এসেছে। আসলে বেশ ভালোই, বুঝতে পারছেন যে মোটরসাইকেল কতগুলা, অর্থাৎ জায়গাটা কতটা আকর্ষণীয় হতে চলেছে। এ সাইডে আরও অনেক জায়গা রয়েছে, এগুলোতে কাজ চলছে। আপনার তারা পিকনিকের এখানে স্পট করবে, সেরকম ভেন্যু বানাচ্ছে আস্তে আস্তে আর কি। তো সব কিছুই পর্যায়ক্রমে হবে। সকলে সাইকেল থেকে শুরু করে সবাই হেঁটে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে কেউ কেউ প্রবেশ করছে। এটা হচ্ছে আসলে মূল ফটক। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।